প্রিয় সপ্তম শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষায় হিন্দু ধর্মের সাবজেক্টটির বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এবং যে নির্দেশনাগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে সে সকল বিষয় দেখাবো। প্রথমে তোমাদের প্রশ্নটি দেখানোর পূর্বে তোমাদের সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের এখানে বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটি অনুসরণ করতে হবে আমরা একটু প্রথমে সেই সিলেবাসটি দেখে নিই। এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায় ঈশ্বরের স্বরূপ, এখানে ষোলো থেকে আঠাশ পৃষ্ঠা, পূজা পার্বণ এখানে পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, এরপরে যোগ যোগাসন এখানে সাতান্ন থেকে বাষট্টি পৃষ্ঠা, নৈতিক মূল্যবোধ তেষট্টি থেকে একাত্তর পৃষ্ঠা, আদর্শ জীবনচরিত এখানে পঁচাশি পঁচাত্তর থেকে উনআশি এবং বিরাশি থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের এই সাবজেক্টের প্রশ্নের দুটি ক্যাটাগরিতে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিকের কাজের জন্য দশ মার্ক, অনুসন্ধান প্রতিবেদন উপস্থাপন এই ধরনের কাজের জন্য দশ মার্ক, শ্রেণীভিত্তিক কিছু কাজ দেওয়া হবে সেই কাজগুলোর জন্য দশ মার্ক, টোটাল এখানে ত্রিশ মার্ক তোমাকে শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের আসো মূল যে লিখিত পরীক্ষাটি হবে সেক্ষেত্রে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে, এক কথা প্রকাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে এবং সর্বশেষ সৃজনশীল প্রশ্ন থাকবে। টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষাটি হবে এবং সময় থাকবে তিন ঘন্টা। এখন দেখো আমরা বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি দেখবো, দেন তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। তো এখানে দেখো প্রথমে থাকবে তোমাদের প্রথম তোমাদের থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, পনেরোটি এক প্রতিটির মান হচ্ছে এক করে, তোমাকে পনেরোটি লিখলে পনেরো মার্কস দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমরা একটু দেখে নাও এমসিকিউগুলো। তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে দেখো এরপরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ, দুই নম্বরে এখানে দশটি এক কথা প্রকাশ থাকবে, এই দশটির অ্যান্সার করতে হবে। এরপরে আসি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, গ পার্টে এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, একটাতে দুই করে দশটা তোমাকে অ্যান্সার করতে হবে বিশ মার্কের জন্য। চার নম্বরে থাকবে তোমাদের বড় প্রশ্ন, এখানে পাঁচটা সৃজনশীল থাকবে। তো এক্ষেত্রে তোমাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ করে তিনটা দিলে তোমাকে পনেরো মার্কস দেওয়া হবে। এরপর আসি সৃজনশীল প্রশ্ন, যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে উদ্দীপকের আলোকে, এই উদ্দীপকের আলোকে তোমাকে এখানে ক নাম্বার প্রশ্ন অ্যান্সার করলে তোমাকে দিবে তিন নাম্বার, খ নাম্বার অর্থাৎ দুই নাম্বার প্রশ্ন করলে এখানে পাঁচ নাম্বার, টোটাল এই জায়গাতে আট নাম্বার, অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্ন লিখলে তোমাকে আট মার্ক দেওয়া হবে। এরকম একটা সৃজনশীল আট মার্ক, এরকম তোমাকে পাঁচটা সৃজনশীল লিখতে বলা হয়েছে, পাঁচটা সৃজনশীল লিখলে তোমাকে চল্লিশ মার্ক দেওয়া হবে। বাকি সৃজনশীলগুলো আমরা দেখে নিই। ক নাম্বার একটা সৃজনশীল, খ নাম্বার একটা সৃজনশীল, গ নাম্বার একটা সৃজনশীল, গ, এখানে সবগুলো হচ্ছে সৃজনশীল। শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের হিন্দু ধর্ম সাবজেক্টটির বোর্ড থেকে যে সর্বশেষ নির্দেশনাটি দেওয়া হয়েছে সেই নির্দেশনা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে।